বন্ধুরা, আজকে আমি একটা pomfret মাছের কারি তোমাদের করে দেখাবো। দুর্দান্ত হয় এই pomfret মাছের কারিটা। তো এখানে আমি 700 গ্রাম pomfret মাছ নিয়েছি। এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এখন এটাকে নুন হলুদ আমি মাখিয়ে নেব। ফার্স্টে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন। যেহেতু সামুদ্রিক মাছ, নুনটা বেশি দেবো না। আগে দিয়ে দেবো হাফ চামচ হলুদ। ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটু রেখে দেবো 10 মিনিট এইভাবে। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা, তেলটা ভালো মতন আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো এবার। বন্ধুরা দেখো, সব মাছ আমি ভেজে এখানে তুলে নিয়েছি। এই মাছ ভাজা তেলে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ, আমি গ্রেট করে রেখেছি দুটো বড় সাইজের পেঁয়াজ, সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। মিডিয়াম হিটে আমি 5 থেকে 6 মিনিট আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বড় চামচের 1 চামচ আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। এবার এটাকেও আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। রসুনও ভালো করে কষানো হয়ে গেছে, আদা রসুন পেস্টটা এবার আমি দিয়ে দেবো। বন্ধুরা, আদা রসুনের পেস্টটাও ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দেবো মশলাগুলোকে সব কষানোর জন্য। মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। তো বন্ধুরা মশলা দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও সেই সেই অনুযায়ী দেবে। আমি একটু ঝালটা ভালো খাই, তাই আমি একটু বেশি করেই লঙ্কা দিলাম। তো এটাকেও 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে টমেটো আর লঙ্কাটাকে তারপরে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা আমার 2-3 মিনিট আরও কষানো হয়ে গেছে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না, যেহেতু গা মাখা গ্রেভি রাখবো, গা মাখা মাখা, তার জন্য অল্পই জল দিলাম। তো ঝোলটা আগে ফুটে উঠুক, তারপর মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিয়েছি, আমি ভালো করে এবার ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। ব্যাস, ঝোলটা আর 5-7 মিনিট জাল দেবো, তারপরেই আমার হয়ে যাবে pomfret মাছের কারি একদম রেডি। তো বন্ধুরা দেখো ঝোলটা অনেকটা টেনেও গেছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আমি একটু ভালো করে মিশিয়ে দেবো।
আর দিয়ে দেবো ওপর থেকে ধনেপাতা কুচি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে আমার pomfret মাছের কারি। তো এবার আমি নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, pomfret মাছের কারি আমার একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভও করে নিয়েছি। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে খুব শিগগিরই। আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করবে।